এই মুরগি চাবেন যাবেন।
আমরা সবাই বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পাঠ করব, দরুদ ইব্রাহিম পাঠ করব এবং শহীদ রাষ্ট্রপতি জন্য আমরা আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দাখিল করার জন্য দোয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, তুমি বিশ্বজাহানের মহান সৃষ্টিকর্তা, তুমি মহান প্রতিপালক, তুমি জীবন মৃত্যুর মালিক, তুমি আখিরাতের মালিক। আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা তোমার পবিত্র কালামের সূরা ফাতিহা পাঠ করে, দরুদ ইব্রাহিম পাঠ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মেহরবানি করে আমাদের এই তেলাওয়াতকে তুমি কবুল করো। আল্লাহ, এর হাদিয়া, আমাদের সালাম, লাখো দরুদ জাহানের বাদশাহ প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দুনিয়াতে যত নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈন, সালেহিন, শুহাদায়ে, মুমিন, মুমিনাত, আত্মীয় স্বজন, প্রবাসী সবার রূহ পাক মোবারকে হাদিয়া পৌঁছায়। আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে জান্নাত ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য, বাংলাদেশকে মুক্তিদানের জন্য, বাংলাদেশের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের সবুজ বিপ্লব গঠনের জন্য, বাংলাদেশে ইসলামী মূল্যবোধ তৈরি করার জন্য উনি ওনার জীবন দিয়েও উনি সার্বিকভাবে চেষ্টা করে গেছেন। আল্লাহ, তুমি তার চেষ্টাকে কবুল করো। এই উসিলায় ওনার পৃথিবীর সমস্ত গুনাহকে মাফ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ, খাস করে ওনার সুযোগ্য স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জালেম সরকারের সাথে কোনো আপোষ করেননি। দেশের মানুষের জন্য উনি নিজের জীবনকে বিসর্জন দিয়ে উনি থেকেছে। আল্লাহ, জালেম সরকার, জালেম হাসিনা সরকার তাকে তার অন্ধকার কবর কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করে অসুস্থ করে দিয়েছে। আল্লাহ, দয়া করে তোমার শাহী দরবার ফরিয়াদ জানাই, আমাদের দেশ মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত রোগ মুক্তি দান করে সুস্থতা দান করো। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান।
আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতীক। আল্লাহ সুদূর লন্ডন বসে সারা বাংলাদেশকে সংগঠিত করে আজকে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছে। আল্লাহ দয়া করে তুমি তারেক রহমানকে সুস্থতা দান, নেক হায়াত দান। আল্লাহ ওনাকে সহি সালামতে এদেশে এসে এদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান। আল্লাহ খাস করে আমরা যারা শহীদ জিয়ার অনুসারী, যারা জীবন দিয়ে আজকের এই স্বাধীন নতুন করে বাংলাদেশকে তৈরি করলো, তাদের আত্মাকে তুমি কবুল করে নাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ বিগত আন্দোলনে যারা আহত হয়েছে, যারা কষ্ট হয়েছে, সবাইকে সুস্থ দান। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে তুমি কবুল করো। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের পেশাজীবী পরিষদের সাবেক আহ্বায়ক, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য প্রফেসর AZM Zahid Hossain দীর্ঘদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিএফকে সংগঠিত করার জন্য কাজ করেছেন। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই ধরনের হাজারো কাজ করার আমাদের জাহিদ ভাইকে তুমি তৌফিক দাও। আল্লাহ জাহিদ ভাইকে হায়াতে তৈয়বা দান করো, ওনাকে যতদিন বাঁচিয়ে রাখো আল্লাহ তত ওনাকে সুস্থভাবে বাঁচিয়ে রাখো। আল্লাহ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাগিনা, আমাদের ম্যাডামের ভাগিনা প্রকৌশলী শাহ ইরশাদ চৌধুরী তুহিন, উনি প্রকৌশলী সমাজের অহংকার। উনি বিগত 2 মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সংগঠনকে ডিএফকে সংগঠিত করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে উনি এই কমিটি ঘোষণা করছেন। আল্লাহ জনাব তুহিন ভাইকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ তুমি ওনাকে সুস্থতা দান করুন, নেক হায়াত দান করুন। আল্লাহ এই ডিএফকে তুমি কবুল করো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সবুজ বিপ্লবে এবং তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন বিএনপি ক্ষমতা আসলে 1 বছরের মধ্যে 1 কোটি দক্ষ জনশক্তি তৈরি করবে। আল্লাহ এই ওনার এই যে মনের আশা, সে আশা পূর্ণে ডিএফকে সর্বশক্তি দিয়ে ওনার পাশে থাকার তৌফিক দান। আল্লাহ যারা ডিএফকে ভুল বুঝছে, যারা ষড়যন্ত্র করতেছে, তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ আমাদেরকে অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশের ডিপ্লোমা প্রকৌশলীদেরকে সংগঠিত করে বাংলাদেশকে উন্নয়নের জন্য এগিয়ে নেওয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।